নজর রাখবো মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদ মেডিকেলে উত্তেজনা, হাসপাতালের ইউএসজি বিভাগ বন্ধ করে দেওয়ায় ঝামেলা। গর্ভবতী মহিলাদের ইউএসজি করা হচ্ছে না বলে অভিযোগ সামনে এসেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আউটডোর বন্ধের ডাক দিয়েছে ইতিমধ্যেই এবং সেই ঘটনার যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে উত্তেজনা, ইউএসজি বিভাগ বন্ধ করে দেওয়ায় ঝামেলা তৈরি হয়েছে, ঝামেলা সৃষ্টি হয়েছে। গর্ভবতী মহিলাদের ইউএসজি করা হচ্ছে না বলে অভিযোগ। দেখতে পাচ্ছেন সেই ছবি, গর্ভবতী যে মহিলারা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ রয়েছেন। মুর্শিদাবাদ মেডিকেলে উত্তেজনা, একদিকে যেমন কর্মবিরতি চলছে, তার পাশাপাশি ইউএসজি বিভাগ বন্ধ করে দেওয়ায় ঝামেলা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কল্যাণ চন্দ্র। কল্যাণ, অর্থাৎ আমরা যেমনটা জানি যে এই যে আরজিকর ঘটনা যেটি আছে, সেই ঘটনার প্রতিবাদেই কিন্তু এই কর্মবিরতির ডাক যেমন দেওয়া হয়েছে, আউটডোর বন্ধ করে দেওয়ার ডাকও দেওয়া হয়েছে, তার পাশাপাশি ইউএসজি বিভাগ বন্ধ করে দেওয়ায়ও ঝামেলা সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে ঠিক সামগ্রিক কি পরিস্থিতি? মুর্শিদাবাদ মেডিকেলে উত্তেজনা, হাসপাতালের ইউএসজি বিভাগ বন্ধ করে দেওয়ায় ঝামেলা সৃষ্টি হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা কিন্তু যথেষ্টই ক্ষুব্ধ রয়েছেন। একদিকে যেমন আউটডোর বন্ধ করে দেওয়ার ডাক দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে, তার পাশাপাশি কর্মবিরতিও কিন্তু জারি রয়েছে রাজ্যের বিভিন্ন হাসপাতালে এবং তার পাশাপাশি এই যে ইউএসজি বিভাগ বন্ধ করে দেওয়ায়ও ঝামেলা সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ মেডিকেলে। আমরা কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি কল্যাণ চন্দ্র। কল্যাণ, এই মুহূর্তে সামগ্রিক ঠিক কি অবস্থা, গর্ভবতী মহিলারা তারা ঠিক কি অভিযোগ করছেন?
দেখো, এই মুহূর্তে যেটা অবস্থা সেটা হচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে যে ইউএসজি বিভাগ সেটা কিন্তু হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হচ্ছে। সেখানে কোনো রকম টেস্ট হচ্ছে না। যাদের আজকে ডেট ছিল, যাদের আজকে দিন নির্ধারণ করা হয়েছিল, তাদের আজকে টেস্ট হচ্ছে না বলেই উত্তেজনা তৈরি হয়। যা দূর দূরান্তের যারা রোগী এবং তাদের আত্মীয়রা, তাদের বক্তব্য যে কেন টিকিট কাটার পরেও এবং আজকের দিন থাকার পরেও কেন ইউএসজি করা হলো না, এবং বিশেষ করে গর্ভবতী মহিলা যারা রয়েছে তারা ফিরে গেছেন। সেখানে উত্তেজনা তৈরি হয়। যিনি সংশ্লিষ্ট দপ্তর, সেই সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়, ছুটে আসে নিরাপত্তা রক্ষীরা, কিন্তু তাদের দাবি অর্থাৎ রোগী এবং রোগীর আত্মীয়দের দাবি, দীর্ঘক্ষণ তারা লাইনে দাঁড়িয়ে থেকেছেন এবং আজকে সকাল 10টা থেকে যে ঘটনা, তাদের ইউএসজি করার কথা হঠাৎ করেই বন্ধ করে দিয়েছে। কেন এভাবে বন্ধ হলো? যদি ইউএসজি বিভাগের বক্তব্য, যতদিন পর্যন্ত এই কর্মবিরতি ঠিকঠাক না হচ্ছে ততদিন তারা এইভাবে ইউএসজি করতে পারবেন না। উল্টো দিকে হাসপাতালে যে ওপিডি বিভাগ রয়েছে, সেই ওপিডি বিভাগের আউটডোরে সকাল 8:30 থেকে টিকিট দেওয়া শুরু হলেও এখনো পর্যন্ত প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন বিভিন্ন ওপিডি বিভাগে, কিন্তু কোনো চিকিৎসক নেই। প্রত্যেক টেবিল ফাঁকা, টেবিলে কোনো চিকিৎসক নেই, যার ফলে দূর দূরান্তের রোগী এবং তাদের আত্মীয়রা বসে আছেন। গরমের মধ্যে টিকিটের লাইন টিকিট লাইন দিয়ে কাটার পরেও এভাবে পরিষেবা পাচ্ছেন না বলে স্বাভাবিকভাবে ক্ষোভ তৈরি হচ্ছে মানুষের। কবে কর্মবিরতি তাদের উঠবে, অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের উঠবে, সে প্রশ্ন হয়ে উঠে দাঁড়িয়েছে। যদিও আজকে সকাল থেকে যেখানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনের গেটে যে কর্মবিরতি জুনিয়র চিকিৎসকরা করতেন সেখানে তাদের আজকে দেখা যায়নি।
হুম
কিন্তু বিষয় হচ্ছে কোনো ওপিডি বিভাগে কোনো চিকিৎসক নেই, অর্থাৎ তারা কর্মবিরতি উইথড্র করলেন বা তুলে নিলেন কিনা বা চিকিৎসা করবেন কিনা সেটা এখনো স্পষ্ট নয়। হাসপাতাল কর্তৃপক্ষ এখনো কিছু জানায়নি। যদিও তুমি জানো যে সুপ্রিম কোর্ট সিবিআই কে তদন্ত ভার দেওয়ার পরে আবেদন করেছে জুনিয়র চিকিৎসকদের যাতে তারা কর্মবিরতি তুলে নেয়, কিন্তু কর্মবিরতি তুলে নিলেও অর্থাৎ কর্মবিরতি সামনে না এলেও কিন্তু এখনো পর্যন্ত কোনো ওপিডি বিভাগে কোনো চিকিৎসক আসেননি, যার ফলে হাজার হাজার কয়েক মানুষ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন ওপিডি বিভাগে বসে রয়েছে।
হুম হুম
কখন চিকিৎসক আসবেন, কখন চিকিৎসক তাদের পরিষেবা দেবে। এখন এই কয়েকদিন ধরে এইভাবে কিন্তু দিনের পর এই কয়েকদিন ধরে সাধারণ মানুষ এবং রোগী এবং রোগীর আত্মীয়রা এসে ঘুরে যাচ্ছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। তাদের একটাই দাবি, স্পষ্ট করে বলে দেওয়া হোক যে আউটডোরের টিকিট দেওয়া হবে না, যদি টিকিট দেওয়া হয় তাহলে চিকিৎসা করতে হবে। আউটডোরের টিকিট দেওয়া হচ্ছে অথচ ওপিডি বিভাগের চিকিৎসা করা হয় না। এই খেলা তারা খেলতে চাইছেন না, এই দেখবা তাদেরকে কেন প্রতারণা করা হচ্ছে, যার ফলে স্পষ্ট করে যদি না বলে দেওয়া হয়, অর্থাৎ আউটডোরের টিকিট দেওয়ার পরে যদি চিকিৎসা না হয় তাহলে তারা কোথায় যাবেন? দূর দূরান্তের মানুষ, তুমি জানো মুর্শিদাবাদ মেডিকেল কলেজে কয়েক হাজার প্রতিদিন মানুষ আসেন যারা চিকিৎসা করতে, সেই চিকিৎসা করতে কিন্তু যারা আসেন তারা অনেক সবাই দরিদ্র মানুষ, এবং দরিদ্র মানুষরা কোথায় যাবেন, কেন তাদের চিকিৎসা হবে না? এই ক্ষোভ এবং এই দাবি তুলেছেন পরিবার, পাশাপাশি রোগীরা। রোগীর বিশেষ করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে গিয়েও দেখলাম বেড প্রায়, বিশেষ করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে গিয়েও দেখলাম বেড প্রায় ফাঁকা, কোনো বেডেই প্রায় পেশেন্ট নেই, সমস্ত পেশেন্টকে প্রায় ছুটি দিয়ে দেওয়া হচ্ছে একরকম, অনেকে বাধ্য হয়ে চলে যাচ্ছেন। এবং যাদের একটু পয়সা রয়েছে তারা কিন্তু বিভিন্ন নার্সিংহোমে চিকিৎসা করছেন। এখন এই হাসপাতালের যে পরিষেবা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
একদমই, অর্থাৎ বোঝাই যাচ্ছে কল্যাণ, একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি যে এই যে কর্মবিরতি, এবং তুমি যেমনটা জানালে আমাদের যে কর্মবিরতির আনুষ্ঠানিক কোনো যে বন্ধ করে দেওয়া হয়েছে বা তুলে নেওয়া হয়েছে তার কোনো ঘোষণা করা হয়নি জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে। অন্যদিকে ইউএসজি বিভাগ সেটাও কিন্তু বন্ধ করে দেওয়া এই উত্তেজনা। আপাতত ধন্যবাদ তোমায় কল্যাণ। কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি কল্যাণ চন্দ্র।